নমস্কার বন্ধুরা, আজকে দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়লাম। আমরা বেরোতে বেরোতে প্রায় 10টা বাজলো। নিয়ে আমাদের এখানে নিয়ে এসছে এখানে দক্ষ মন্দির। এখানে প্রচুর দেবদেবীর মন্দির রয়েছে, সমস্ত ধরনের দেবদেবী এখানে প্রতিষ্ঠিত রয়েছেন। সিদ্ধিদাতা গণেশ থেকে মা থেকে সব দেবদেবীরা এখানে রয়েছেন। এখানেই নাকি দক্ষযজ্ঞর যে মানে এটা হয়েছিল আর কি, দক্ষযজ্ঞর যে হোমকুণ্ডটা সেটাও এখানে প্রতিষ্ঠিত রয়েছে।
লক্ষ্মী না সে করলাম পতঞ্জলি, বিশাল এরিয়া জুড়ে হয়েছে। তোমাদের দেখাই কত সুন্দর জায়গা, কত বিশাল এরিয়া জুড়ে এটা করেছে।
খুব সুন্দর করে চারপাশ ফুল দিয়ে সাজানো আর বিশাল এরিয়া, ঘুরতে গেলে একদিন লেগে যাবে। এটা হসপিটাল, আউটডোরে যদি দেখানোর দরকার হয় নাম লিখিয়ে বসে দেখানো যায়। চারিদিকে মাঠে কাজকর্ম হচ্ছে। আমরা ভাবলাম একটুখানি মেগা শপে যাই।
পতঞ্জলি জেল, এটা কি? এটা পতঞ্জলি অ্যালোভেরা। এগুলো? ও আচ্ছা। এ বুগলা দেখ না, দেখ না, হেয়ার এই হাতে কি লেগেছিল? ও ভুল। ভুগা তুমি এগুলো নিয়েছো? দেখি দেখি দেখি। ও ভুগা, ও ভুগা তুমি এগুলো নিয়েছো? মিল্কেক কিনছে। এসব ওয়েটিং।
সকালে তো খুব ভিড় বলে আমরা প্রথমে ভাবলাম যে আগে সমস্তগুলো ঘুরে আসি, তারপরে মনসা মন্দির চণ্ডী মন্দির করব।
হ্যাঁ।
এসে দেখি তাও এরম ওয়েটিং।
হাওয়া বেশি।
অনেকক্ষণ বসার পরে রুম পেলাম। এবার আমরা যাচ্ছি। আমার বৌমা একটু ভয় পাচ্ছে, চোখ বন্ধ করে রয়েছে।
মা ঘুমিয়ে পড়ছে।
তো এই হচ্ছে মনসা মন্দির, প্রচুর ভিড়, অনেক রেলিং দিয়ে সমস্ত চারপাশ আটকে দিয়েছে। খুব ভালো লাগলো কিন্তু, ভীষণ সুন্দর পাহাড়ের উপর প্রতিষ্ঠিত জায়গা। দেখে আমরা এবার বেরিয়ে পড়লাম, ফিরলাম আবার হর কি পৌরি ঘাটে। ভীষণ সুন্দর রাতের মানে গঙ্গার উপর আলোগুলো পড়েছে, সমস্ত হোটেলের অপূর্ব লাগছে। আমি একটা প্রদীপ ভাসালাম, ওই যে প্রদীপটা যাচ্ছে। তারপর গঙ্গা মাকে দর্শন করতে এলাম। এইসব জায়গায় ফটো তোলা যায় না, আমি লুকিয়ে লুকিয়ে যেটুকু পারলাম, তাও দেখতে পেয়ে গেছে। আমাকে বললো 5000 টাকা ফাইন হবে। তাও তোমাদেরকে যতটুকু পারলাম দেখালাম। মাকে প্রণাম করো ঘরে বসে তোমরা।
এটা হচ্ছে মেন জায়গা।
কেমন লাগলো বন্ধুরা? সুন্দর জায়গা, ভিডিও তোমাদের তো সবাই গেছো, আমিও গেছি, কিন্তু
আর এইসব জায়গা কীর্তন হয়, কীর্তন হয়।
ওরে বাবা, তোর একটা বিশাল ব্যাগ নিয়ে পিঠে।
ভীষণ ভালো লাগছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম।
ও বন্ধ কর।
এবার ঘরে ফেরার পালা, আবার কালকে কি করি।
थोड़ा रुकिए, हाँ दूध गुलेगा बच्चा।